আমি মোদির বিয়ের বয়স হইছে অনেক আগে, তাই তো এখন হাসিনায় দেখলে কেমন যেন লাগে। তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেক দিন হয় আমি অত এমন মেয়ে খুঁজি। মনের সাথে মন যদি লাগে খাপে খাপ, কি করবে রে হাসিনার বাপে, কি করবে মোদির বাপ? মিটে যাবে দুইজনেরই, মিটে যাবে দুইজনেরই বুকের যত জ্বালা। দরকার একজন Rosik Chabiwala রে হাসিনা, দরকার একজন Rosik Chabiwala. মোদির বাড়ির পাশেতে হাসিনারি ঘর, হাসিনায় দেখলে বুকের ভেতর উঠা যায় রে ঝড়। হাসিনায় দেখা হইছি মাতাল হইছি আউলা ঝাউলা, দরকার একজন Rosik Chabiwala রে হাসিনা, দরকার একজন Rosik Chabiwala. বিয়া কইরা আব্বাই রাজা আম্মাই হইছে রানী, বিয়ার কথা কইলে কেন দেও গো দৌরানি। আর কত কাল চাইপা রাখমু মোদির মনের জ্বালা, দরকার একজন Rosik Chabiwala রে হাসিনা, দরকার একজন Rosik Chabiwala. আমি মোদির বিয়ের বয়স হইছে অনেক আগে, তাই তো এখন হাসিনায় দেখলে কেমন যেন লাগে। তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেক দিন হয় আমি অত এমন মেয়ে খুঁজি। মনের সাথে মন যদি লাগে খাপে খাপ, কি করবে রে হাসিনার বাপে, কি করবে মোদির বাপ? মিটে যাবে দুইজনেরই, মিটে যাবে দুইজনেরই বুকের যত জ্বালা। দরকার একজন Rosik Chabiwala রে হাসিনা, দরকার একজন Rosik Chabiwala. মোদির দরকার একজন Rosik Chabiwala রে হাসিনা, দরকার একজন Rosik Chabiwala.
মুরব্বি মুরব্বি।
有人。